এক বাচ্চা তার বাবাকে জিজ্ঞাসা করে, বাবা, আমার জীবনের মূল্য কি? বাবা বলে, যদি তুমি তোমার জীবনের মূল্য বুঝতে চাও তাহলে আমি তোমাকে একটা পাথর দিচ্ছি, এই পাথরটা নিয়ে তুমি মার্কেটে চলে যাবা। মার্কেটে গিয়ে কেউ যদি তোমার এই পাথরের মূল্য জিজ্ঞাসা করে, তুমি তাকে দুটি আঙ্গুল দেখাইবা, দুটি আঙ্গুল দেখাবা। বাচ্চাটি বাবার কথার ন্যায় পাথরটি নিয়ে মার্কেটে চলে গেলেন। মার্কেটে যাওয়ার পরে কেউ যদি পাথরের মূল্য জানতে চায় তাহলে তাকে দুটি আঙ্গুল দেখায়। তো একজন লোক জিজ্ঞাসা করলো, তোমার পাথরের মূল্য কত? বাচ্চাটি বাবার কথার ন্যায় দুটি আঙ্গুল দেখাইলেন এবং ওই লোকটি তাকে বলল, তোমার পাথরের মূল্য কি 200 টাকা? ওই বাচ্চাটি তার বাবার কাছে এসে বলল, বাবা, আমি তোমার কথা মতো পাথরের মূল্য জিজ্ঞাসা করলে তুমি বলেছ তাকে দুটি আঙ্গুল দেখাইতে, আমি দুটি আঙ্গুল দেখিয়েছি, তিনি আমার পাথরের মূল্য বলেছে 200 টাকা। এবং বাবা বলল, তুমি এবার মিউজিয়ামে চলে যাও, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে পাথরের মূল্য তাহলে তুমি তাকে দুটি আঙ্গুল দেখাইবা। বাচ্চাটি বাবার কথার ন্যায় মিউজিয়ামে চলে গেল। এক লোক জিজ্ঞাসা করলো, তোমার পাথরের মূল্য কত? বাচ্চাটি কোনো কথা না বলে দুটি আঙ্গুল দেখিয়ে দিল। দেখিয়ে দেওয়ার পরে ওই লোকটি বলল, তোমার পাথরের মূল্য কি 20,000 টাকা? এবার আবার চলে আসলো বাড়িতে, বাবাকে ঘটনা বলল যে আমি দুটি আঙ্গুল দেখিয়েছি, আমার পাথরের মূল্য বলেছে 20,000 টাকা। এবার বাবা বলল, তুমি একটি কাজ করো, সর্বশেষ তুমি এই পাথরটি নিয়ে দামি কোনো পাথরের দোকানে চলে যাও। ওই বাচ্চাটি বাবার কথা মতো দামি কোনো পাথরের দোকানে চলে গেল। পাথরের দোকানে যাওয়ার পরে তিনি দোকানে ঢোকার সাথে সাথে যখন দোকানে দাঁড়াইলেন, এক বৃদ্ধ লোক এসে বলল, তোমার হাতে কি? হাতে দেখে, পাথরটা দেখে বৃদ্ধ লোক অবাক হয়ে গেল। আমি এই পাথরটি সারা জীবন খুঁজতেছি, এই পাথরের পেছনে আমার জীবন ব্যয় করে দিলাম, তুমি এই পাথর কোথায় পেলে? এই পাথরের মূল্য কত রাখবে? ওই বাচ্চাটি বাবার কথা মতো তিনি দুটি আঙ্গুল দেখাইলেন। বাচ্চাটি দেখানোর পরে লোকটি বলল, তোমার পাথরের মূল্য কি 2 লক্ষ টাকা? বাবা বললেন, এবার বুঝলে তো তোমার জীবনের মূল্য কি? আপনি নিজেকে কোথায় রাখবেন তার উপর নির্ভর করবে আপনার জীবনের মূল্য। অতএব নিজেকে সময় দিন, নিজেকে মূল্যায়ন করুন, নিজের জীবনকে এগিয়ে নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখুন।